আসসালামালাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু স্ট্রিট লাইটের কালেকশন দেখাবো। যেহেতু সামনে শীতকাল চলে এসেছে, আপনারা চাইলে কিন্তু স্ট্রিট লাইটগুলো নিতে পারেন। আর এখান থেকে সব ধরনের সব কোয়ালিটির স্ট্রিট লাইট পাবেন। আর আমাদের সাথে আছে আশানুর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা হচ্ছে আপনি গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন ১-এর দোতলায় 252 নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক্যাল সোলার। আপনি এই আয়েশা ইলেকট্রিক্যাল সোলার যে কোনো কাউরে বললে আমাদেরকে দেখাই দেবে, যদি কেউ না দেখায় দেয় আমাদের ফোন যোগাযোগ করে আসবেন।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমরা ছোট যে কালেকশন আছে কম দামি, এগুলো দিয়ে শুরু করি।
এরকম ভাই স্ট্রিট লাইট অনেকগুলো আছে।
হ্যাঁ,
আসলে স্ট্রিট লাইটের প্রয়োজনীয়তা কিন্তু অপরিসীম। স্ট্রিট লাইট আপনারা বিভিন্ন জায়গায় লাগিয়ে থাকেন, যেমন কবরস্থানে, মসজিদ, মাদ্রাসায়, বাড়ি আনাচে কাছে রাস্তায়। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো আমরা এই কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের স্ট্রিট লাইট আজকে আপনাদের দেখাবো, একবার কম দাম থেকে শুরু করে একবার বেশি দাম পর্যন্ত। তো সবচেয়ে ছোট স্ট্রিট লাইট আমাদের কাছে যেটা আছে, এটা হচ্ছে 100 ওয়াট স্ট্রিট লাইট। সাথে প্যানেল আছে, লাইট আছে, সারাদিন সোলারের মাধ্যমে চার্জ হবে, সারা রাত আপনি ব্যাকআপ পাবেন। যদি কোনো কারণে সারা রাত ব্যাকআপ না দেয় আমি চেঞ্জ করে দিব। এটা লাগানোর জন্য যন্ত্রাংশ যেগুলো লাগে সব কিছু কিন্তু আমরা আপনারা দেখেন, এইটার সাথে এই লাইটের সাথে কিন্তু এই লাগানো যন্ত্রটা ফ্রি। এছাড়া প্রত্যেকটা লাইটের সাথে কিন্তু রিমোটও থাকবে। তো এই লাইটটা কিন্তু দামও অনেক কম। এই 1 বছর গ্যারান্টি লাইটটা শুধুমাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। কত ওয়াট?
2500 টাকা। এটা হচ্ছে 100 ওয়াট। এটা কিন্তু বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
100 ওয়াট।
আপনি ফোন দেবেন, নাম ঠিকানা দিবেন, আমরা পাঠাই দিব
আর এক লাইট ধরে সব করবেন না।
ভিডিও। এরপরে আপনাকে দেখাবো আমি আরেকটা কোয়ালিটিফুল লাইট, যেটা হচ্ছে 200 ওয়াট।
200 ওয়াট।
এই যে 200 ওয়াট, এটার সাথে কিন্তু আমরা একটা প্যানেল দিব, ঠিক আছে?
হুম হুম
এই প্যানেলটা দিব, এই মনো একটা প্যানেল দিব। এটা লাগানোর জন্য যা যা লাগে সব কিছু দিব। এটা পেছনে দেখেন, এটা কিন্তু অনেক ওয়েট ফুল লাইট। আর প্যানেলটা কিন্তু মনো সোলার।
হুম হুম
প্যানেলটা 30 বছর গ্যারান্টি, লাইটটা 1 বছর রিপ্লেস গ্যারান্টি।
এটা কত ওয়াটের?
200 ওয়াট লাইট, ওয়াটার প্রুফ, তো আপনি যেখানে খুশি লাগাইতে পারবেন।
এগুলো কি পানি ঢুকবে নাকি? আচ্ছা, প্যানেল সহ স্ট্রাকচার সহ প্রাইস কত?
সব কিছু সহ ৫,৫০০ টাকা, ৫,০০০ টাকা।
৫,৫০০।
এরপরে আমি আপনাদেরকে দেখাই আরেকটু কোয়ালিটি ফুল যারা যায়, যারা 3 বছর ওয়ারেন্টি গ্যারান্টি চাই, তারা কিন্তু এই প্যানেল, এই লাইটটা আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা 3 বছর।
এটা কিন্তু 30 ওয়াট স্ট্রিট লাইট।
আচ্ছা, এটা কি ব্র্যান্ড ভাই?
এটা হচ্ছে রোড সান ব্র্যান্ডের। এটা 30 ওয়াট, আলাদা 65 ওয়াট একটা প্যানেল থাকবে, যেটা 30 বছর গ্যারান্টি।
আচ্ছা, এটার সাথে কি আলাদা প্যানেল থাকবে? হুম হুম
আর এটা যদি কেউ পোল সহকারে নিতে চাই তাও কিন্তু আমাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
পোল সহ, লাইট সহ, প্যানেল সহ টোটাল আপনার একবারে কমপ্লিট সেটআপ 14,500 টাকা। যদি কেউ প্যানেল আর লাইট নেয় তাহলে 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমি দেখাবো আপনার 150 ওয়াট একটা স্ট্রিট লাইট। এই 150 ওয়াট 4 চোখের একটা স্ট্রিট লাইট, এটাও কিন্তু প্যানেল সাথে আছে, এখানে লাইট আছে, ওয়াটার প্রুফ, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, 150 ওয়াট। হ্যাঁ,
এই 150 ওয়াট লাইটটা নিতে পারবেন আপনি খুবই কম মূল্যে 3000 টাকা।
মাত্র 3000।
হ্যাঁ, এরপরে আছে 200 ওয়াট আর একটা লাইট, যেটা 600। এই 600 200 ওয়াট লাইটটাও কিন্তু এখানে লাইট, এখানে প্যানেল, ওয়াটার প্রুফ, আপনি সব জায়গায় লাগাইতে পারবেন, দামও অনেক কম।
6 চোখের। হ্যাঁ
এটা শুধুমাত্র 3500 টাকা।
ভাই, এগুলা কিভাবে কাজ করে একটু দেখিয়ে দিবেন।
এগুলো কাজ করে, এটা আপনার সুইচ, এই লাইটটা অন করলাম, এটা এখন লাইটে ধরছি, এগুলো দেখেন এখন বন্ধ হয়ে যাবে, এই যে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে অটো বন্ধ হয়ে গেল।
আবার যখন এটা অন্ধকারে আসবে, এটা দেখেন অটোমেটিক জ্বলে, এটা জ্বলে উঠছে, দেখছেন?
হ্যাঁ, ও এরকম আপনার যখন দিন হবে বন্ধ হয়ে যাবে, রাত হবে অটো জ্বলবে।
আপনি চাইলে এটা রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমি আরেকটা লাইট আপনাদের দেখাই, যারা সরকারি কাজগুলো করে, ইকুয়াল বুয়েট টেস্টের রিপোর্ট লাগে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার কিন্তু ইট কলের কাগজ এবং বুয়েট টেস্ট রিপোর্ট দুইটাই আছে।
আচ্ছা, এটা কত ওয়াট?
এটা আছে 20 ওয়াট একটা স্ট্রিট লাইট, এর সাথে আমরা 85 ওয়াট অথবা 65 ওয়াট একটা প্যানেল, সোলার প্যানেল দিয়ে থাকি, যেটা মনো সোলার প্যানেল।
হ্যাঁ, আচ্ছা ভাই, এটা তো লিথিয়াম ব্যাটারিটা মনে হয় অনেক বড়।
ভেতরে কিন্তু লিথিয়াম ব্যাটারি লাগানো 20 এম্পিয়ার। এটা কিন্তু অনেক ওয়েট আলা লাইট।
আচ্ছা, এই যে দর্শক দেখুন, এই যে লিথিয়াম ব্যাটারি, আর আমি আজকে দেখান জানা এখানে অনেক,
এই যে এর ভিতরে কিন্তু লিথিয়াম ব্যাটারি লাগানো এবং এমপিপিটি একটা চার্জ কন্ট্রোলারও লাগানো আছে ভেতরে।
এই যে অনেক বড় একটা লিথিয়াম ব্যাটারি আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো দর্শক এগুলা কিন্তু ভালো মানের, যারা ভালো মানের চান নিতে পারেন।
জি জি, আরো হেভিও আছে।
কয়েকটা সাইজ আছে, সাইজগুলো দেখিয়ে দিবেন।
এই দেখেন 30 ওয়াট আছে, এটা 30 ওয়াটটাও আছে।
হ্যাঁ, আচ্ছা
দেখছেন, এটা আমি ওসু করতে পারছি না, এত ওজন।
আচ্ছা, এই দেখুন কত বড় একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া।
ভেতরে 30 এম্পিয়ার ব্যাটারি লাগানো, লিথিয়াম ব্যাটারি লাগানো। এটা কিন্তু 12 ঘন্টা ফুল ব্যাকআপ এবং ইট কল বুয়েট টেস্টের রিপোর্টের কাগজ আছে।
হ্যাঁ,
যারা সরকারি কাজগুলো করে তারা এইগুলো নিয়ে থাকে। আমরা কিন্তু পোল দিয়ে থাকি, আর দামও কিন্তু একবারে পাইকারি রেট। এই যে এটা 14,500 টাকায় আপনি এই লাইটটা নিতে পারবেন, এটা নিতে পারবেন প্যানেল সহ, পোল সহ।
হুম হুম, প্যানেল সহ। আচ্ছা, হ্যাঁ,
যদি পোল না নেন আলাদা রেট হবে। এবং এর থেকে বড় যেটা, এটা কিন্তু 17,500 টাকা পোল সহ।
পোল সহ। আচ্ছা,
এবার যদি কেউ আরো কম দামে চাই, 2000 টাকা, ও এইগুলো আছে 2700 টাকা, মানে কম দামে চাইলেও নিতে পারবে।
হুম হুম, আচ্ছা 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 ভাই, কুরিয়ারের সিস্টেমটা একটু বলে দিবেন দর্শকদের।
আমাদের মাল আপনি যে কোনটা দেখবেন সিলেক্ট করবেন, ভিডিও দেখে সিলেক্ট করবেন যে আমার এই প্রোডাক্টটা লাগবে, ওইটা স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেওয়ার পরে আপনি বলবেন ভাই এটা কত টাকা, এটা কত টাকা, তো আপনার যেটা পছন্দ হবে আপনার নাম ঠিকানা দেবেন, আমরা পাঠিয়ে দিব, আপনি টাকা দিয়ে উঠাই নেবেন।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভিডিওটা শেষ করে দিব। আপনারা কিন্তু অন্যান্য প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন। আর ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবনের দোতলায় 252 নম্বর দোকান, 251 নম্বর দোকান এবং 211 নম্বর দোকান।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।